ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলেছেন, নির্বাচনের জন্য অনেক বেশি সংস্কারের প্রয়োজন। সংস্কার না করা পর্যন্ত নির্বাচন করা ঠিক হবে না। এজন্য সময় দিতে হবে। আমরা দেড় বছর সময় দিয়েছি, এর কম বা বেশি সময় লাগতে পারে। নির্বাচনী রোডম্যাপ দিলে হাজারো প্রশ্ন দূর হয়ে যাবে। যৌক্তিক সংস্কারের পর আমরা নির্বাচন চাই, তবে মানুষকে সংখ্যানুপাতিক নির্বাচন উপহার দিতে হবে। এতে হাজারো সমস্যার সমাধান হবে। বৃহস্পতিবার একুশে নভেম্বর সন্ধ্যায় লক্ষ্মীপুর জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের শানে রিসালাত সম্মেলন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। লক্ষ্মীপুর লিল্লা জামে মসজিদ মাঠে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের জেলা কমিটির ব্যানারে এই আয়োজন করা হয়। তিনি আরও বলেন, নতুন নির্বাচন কমিশনের কাছে জনগণ ভালো কিছু আশা করে। জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী যেন তারা কাজ করেন, কোনো দল বা ব্যক্তিকেন্দ্রিক কাজ যেন না করে। দেশের মানুষ যেন কমিশনের ওপর আস্থা রাখতে পারে, সেভাবে তাদেরকে কাজ করতে হবে। তারা যেন কোনো অবস্থাতে আস্থা না হারায়, সেদিকে কমিশনকে খেয়াল রাখতে হবে। আস্থা হারিয়ে ফেলে যদি দল কানা হয়ে যায়, যদি দলের প্রতি ঝুঁকে পড়ে, তাহলে তাদেরকে জবাব দিতে হবে। জনগণ অবশ্যই এর বিচার করবে। নির্বাচন কমিশন গঠনে আমাদের দল থেকে নাম চাওয়া হয়েছে, নাম দিয়েছি। এর মধ্যে প্রত্যেক দলের যে আসছে ব্যাপারটি তা নয়, এর মধ্যে সিলেকশন হয়েছে, হয়তোবা সবাইকে রাখা সম্ভব হয়নি। নতুন কমিশন যেন মানুষকে নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেয়।
যৌক্তিক সংস্কার পরে নির্বাচন চাই। সংস্কার খুবই প্রয়োজন। এখন সংস্কার না করা পর্যন্ত নির্বাচন করা ঠিক না। এখন সংস্কার একটা সময় দিতে হবে, সময় দিতে হবে। এখন সময়ের জন্য কি পরিমাণের সময়, আমরা একটা সময় দিয়েছি দেড় বছর, হয়তো কম বেশি আর হতে পারে, কম বেশি হতে পারে, কিন্তু তারা রোড ম্যাপ যদি দেয়, নির্বাচনী রোড ম্যাপ যদি দেয়, তাহলে হাজারো প্রশ্ন দূর হয়ে যায়। দেখেন, মাত্র কমিশন গঠন হয়েছে, এখন পর্যন্ত তারা কাজই শুরু করেনি। তবে জনগণ আশা করে যেন তারা ভালো কিছু করেন, জনগণের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করেন, কোনো অবস্থায় কোনো দল কিন্তু কোনো ব্যক্তি কিন্তু কাজ না করুক। এদেশের মানুষ যেন বর্তমান যে কমিশন গঠন হয়েছে তার আস্থা রাখতে পারে, সেই ব্যবহার তাদের করতে হবে, সেই কাজগুলি করতে হবে। আস্থা যেন কোনো অবস্থাতে না হারায় সেটার দিকেও কমিশনকে খেয়াল রাখতে হবে। যদি কোনো অবস্থাতেই তার আস্থা হারিয়ে ফেলে, কোনো দল কানা হয়ে যায়, কোনো দলের প্রতি ঝুঁকে পড়ে, তাহলে তাদেরকে অবশ্যই জবাব দিতে হবে। জনগণ অবশ্যই তাদের বিচার করবে। সবাই ঐক্যমতে ব্যাপারটা এরকম, দলের থেকে নাম চাওয়া হয়েছে, আমরা সবাই নাম দিয়েছি। এর মধ্যে প্রত্যেক দলের কমিশন যে এখানে আসছে ব্যাপারটা এরকম না।
এর মধ্যে সিলেকশন হয়েছে, হয়তোবা সবাইকে দেওয়া সম্ভব হয়নি, কিন্তু আমরা বুঝবো যে যে কমিশন আসছে বর্তমানে তার জন্য মানুষকে একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেন এবং তারা যেন পিআর সিস্টেম নির্বাচন উপহার দেন। বাংলাদেশের মানুষকে পিআর সিস্টেম নির্বাচন যদি উপহার দেন তাহলে আমি মনে করি হাজারো সমস্যার সমাধান হবে।
সংগঠনের লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি মাওলানা আব্দুর রহিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা সালেহ আহমেদের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি আল্লামা নুরুল হুদা ফয়েজি, ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা শাখার সভাপতি ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত মোহাম্মদ ইব্রাহিম সহ আরও অনেকে। News desk, Lakshmipur Times.